এই অধ্যায়ে আমি কথা বলবো আহ, সূচকের আহ, অন- বেশ কিছু আহ, আহ, সরল অঙ্ক নিয়ে, সরলীকরণ অঙ্ক, রাইট? অঙ্কটা সরল না, তোমার কাজ হলো সরল করা, তার মানে এটা অ্যাকচুয়ালি সরলীকরণ অঙ্ক। তো স- বেশ কিছু সরলীকরণ অঙ্ক নিয়ে কথা বলবো। কিছু সরলী অঙ্ক সরলীকরণ অঙ্ক হবে খুবই সহজ, কিছু হবে খুবই কঠিন। তো আমি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথম সরলীকরণ অঙ্ক হলো নাইন স্কোয়ার। তো এটা তুমি ডাইরেক্ট ক্যালকুলেটর ইউজ করলেও পারো, বাট আমরা জানি সূচক যেহেতু দুই, আমি বলতে পারি দুই যেহেতু স্বাভাবিক সংখ্যা, আমি বলতে পারি দুইবার, তাহলে নয় দুইবার, মাঝখানে গুণ চিহ্ন, নয় নয় একাশি, রাইট? এটা আবার ক্যালকুলেটর ব্যবহার করে ডাইরেক্টলি তোমার করে ফেলতে পারো, তো কারণ তুমি অলরেডি সূচকের মানে জানো, তুমি ক্যালকুলেটর ব্যবহার করলে কারো আপত্তি নেই। তারপরে পনেরো পাওয়ার মাইনাস টু, রাইট? তো পাওয়ার মাইনাস টু মানে কি আমরা কি জানি? তখন আমরা ইউজ করব এই সূত্রটা, রাইট? এক্স এর পাওয়ার মাইনাস এন। অ্যাকচুয়ালি সংখ্যার বেলা তুমি সামনে প্লাস থাকলে সংখ্যাটা প্লাস, মাইনাস থাকলে সেটা মাইনাস, কিন্তু যখন বর্ণ বা লেটার থাকে A B C X Y Z M N, বর্ণ বা লেটারের সামনে মাইনাস থাকলে কিন্তু তারে মাইনাস বলা যায় না। তো যাই হোক, এটা মাইনাস হইতেও পারে বা নাও হইতে পারে। মাইনাস এন, মাইনাস এন সংখ্যাটা নেগেটিভ হইতেও পারে, নাও হইতে পারে, এটা নির্ভর করে এন এর মানের উপরে। ওকে, তো এক্স পাওয়ার মাইনাস এন, কিন্তু এই মাইনাস এন কে সে এখানে প্লাস এন এ রূপান্তর করে। তাহলে এই সূত্রটা দিয়ে আমরা কি করতে পারি? মাইনাস কে প্লাস এ নিতে পারি, পাওয়ার মাইনাস থাকলে প্লাস বানাইতে পারি, প্লাস থাকলে মাইনাস বানাইতে পারি, যেহেতু চিহ্ন চেঞ্জ করা যায়, ঠিক আছে? এটা তো আমি এই সূত্রটা এখন ব্যবহার করব। এই সূত্রটা এই সূত্রটা যদি ব্যবহার করি, এক্স পাওয়ার সামথিং মাইনাস পনেরো পাওয়ার সামথিং মাইনাস মানে কি ওয়ান বাই ফিফটিন স্কোয়ার। আশা করি সূত্রটা তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? এক্স পাওয়ার মাইনাস এর মানে হলো একটা ভগ্নাংশ, উপরে মুখস্থ ওয়ান এবং নিচে হবে উপরে মুখস্থ উপরে মুখস্থ ওয়ান এবং নিচে হবে এই জিনিসটাই, জাস্ট সূচকের চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, সূচকের চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। এখন আমরা নর্মালি হিসাব করতে পারি ওয়ান এবং ফিফটিন স্কোয়ার কত? ফিফটিন স্কোয়ার আমি দুইশো পঁচিশ পসিবলি, ফিফটিন স্কোয়ার, হ্যাঁ দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ। এবং আমরা চাইলে হয়তো ওয়ান কে ওয়ান কে দুইশো পঁচিশ দিয়ে ভাগ দিতে পারি। দেখছো, ভাগ দেওয়ার সময় কিন্তু উপরেরটা উপরে, উপরেরটা আগে ভাগ, উপরেরটাকে নিচেরটা দিয়ে ভাগ, উপরেরটাকে নিচেরটা দিয়ে ভাগ। তো আমি এই যে ভাগ দিছি, ভাগ দেওয়াতে zero point zero four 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 এরকম কিছু একটা আসছে। এবং আমি দশমিকে যাইতে চাই না, আমার সরল এই পর্যন্তই, ঠিক আছে? এটা কোনো তোমার টিচার যদি বলে দশমিক পর্যন্ত যাও তাহলে এটা যাবা, বাট না বললে আমরা নর্মালি দশমিকে যাইনি, ঠিক আছে? এটা তো আমার অঙ্কটা এই পর্যন্তই সরল হলো, আর কিছু না। এরপরের যে গাণিতিক প্রবলেম বা সরল অঙ্ক সেটা হলো এটা three square into three cube. Okay, এটা তুমি আলাদা আলাদা কিন্তু হিসাব করতে পারো। থ্রি স্কোয়ার তুমি জানো নাইন হবে, তিন গুণ তিন নাইন হবে। থ্রি কিউব তুমি জানো কত হবে, টোয়েন্টি সেভেন হবে, রাইট? যদি তোমরা ভাঙিয়ে দেখতে চাও, তোমরা জানো থ্রি স্কোয়ার মানে কত, তিন দুইবার গুণ। থ্রি কিউব মানে কত, তিন তিনবার লিখে গুণ।
দুইবার, তিনবার, কে দুইবার, তিনে দুইবার, কে তিনবার, এর নিচে তিন আছে সে তিনে তিনবার। তো এখানে গুণ করলে এই দুটা গুণ করলে আসে নয়, এই দুটা গুণ করলে আসে টোয়েন্টি সেভেন। এখান থেকে তুমি যে ক্যালকুলেটর আরেকবার ইউজ করতে পারো বা হাতে গুণ করতে পারো, টোয়েন্টি সেভেন গুণ করলে আসবে দুইশো তেতাল্লিশ। হ্যাঁ, তুমি এভাবে করতে পারো সরল অঙ্ক, ঠিক আছে। কিন্তু আমি এই অঙ্কটা একটু আরেকভাবে করব, যেখানে আমি সূচকের সূত্রগুলো ইউজ করবো। দেখো এখানে এই থ্রি, থ্রি স্কোয়ার একটা ঘাত, থ্রি কিউব হলো আরেকটা ঘাত, তো দুইটা ঘাত, দুইটা ঘাত গুণ হইতেছে, রাইট? দুইটা ঘাত গুণ হইতেছে এবং তাদের ভিত্তি সেম। তাহলে আমি সেম ভিত্তিটা একবার লিখবো আর সূচকগুলো যোগ হয়ে যাবে পাঁচ, দুই আর তিন যোগ হলে হবে পাঁচ। আর থ্রি পাওয়ার ফাইভ এ কত হবে? থ্রি পাওয়ার ফাইভ ক্যালকুলেটর যদি ইউজ করো তাহলে দেখবা টু ফোরটি থ্রি হয়, ঠিক আছে। এটা তো এভাবে করাতে কোনো দোষ নাই, বাট এভাবে যদি করো তুমি একটা, এটা একটু এলিগেন্ট বা আভিজাত্য আছে, গাণিতিক আভিজাত্য যেটা বলে, ঠিক আছে। তুমি গণিতের অলরেডি সূত্র আছে, সূত্রগুলো তুমি একটু ব্যবহার করলা, ঠিক আছে, খুব স্মার্টলি ব্যবহার করলা, এটাই ওকে। এরপরে যেটা আমি এখন করাবো সেটাও একই রকম, ফোর পাওয়ার ফোর ভাগ হলো ফোর। তো আমি এটাকে ভগ্নাংশ স্টাইলে লিখে ফেলে এটা হলো ফোর। তাহলে এটা যদি এই যে সূত্র ছিল আমাদের মনে আছে, দ্বিতীয় সূত্রটা আমরা ইউজ করবো। এটা দুইটা ঘাত ভাগ আছে, দুইটা ঘাত ভাগ আছে যাদের ভিত্তি সেম, ভিত্তি এক্স ভিত্তি এক্স ভিত্তি সেম, তখন আমি সেম ভিত্তিটা একবার লিখবো আর সূচকগুলো বিয়োগ হবে, ঠিক আছে। তো আমি কি করবো এখানে এই যে ফোর পাওয়ার ফোর আর এই ফোর এর পাওয়ার নাই, তার মানে এই ফোর এর পাওয়ার ওয়ান, পাওয়ার নাই মানে power one, four power four divided by four power one. তো দুইটা ঘাত ভাগ আছে যাদের ভিত্তি সেম, তো সেম ভিত্তিটা একবার লিখবো। এই তারপরে সূচকগুলো উপরের সূচক থেকে ফোর, নিচের সূচক বিয়োগ, নিচের সূচক নাই মানে কি, নিচেরটা সূচক নাই মানে সূচক ওয়ান, ঠিক আছে। এটা তো আমার নিচে জায়গা নেই, আমি সাইডে সমান লিখতেছি, সেটা হলো ফোর পাওয়ার থ্রি। তো ফোর পাওয়ার থ্রি এটা ক্যালকুলেটর বসালে দেখবে এটা সিক্সটি ফোর হয়, ওকে ব্যাস। পরের সরল অঙ্ক হলো এটা। আমি ব্র্যাকেটের ভেতরের কাজ আগে করে ফেলি, টু স্কোয়ার মানে কত, যদি ব্র্যাকেট আছে এই ভেতরের সূচকের কাজ আগে, ঠিক আছে, কনসেপচুয়ালি, তাহলে পেমদাস অনুযায়ী তো এটা হলো ফোর, তারপরে মাইনাস টু। তো আমরা জানি মাইনাস অলরেডি আমরা এখানে হ্যান্ডেল করছিলাম, তাই না? সূচক মাইনাস হলে কি করতে হয়, এই সেম ভাবে আমি হ্যান্ডেল করব। এই সূত্র তোমরা একটু বুঝা নাও, এই লাইন থেকে এই লাইনে আসতে আমি কিন্তু জাস্ট এই এই সূত্রটা বা এই সংজ্ঞাটা ব্যবহার করছি, এটা অ্যাকচুয়ালি সংজ্ঞা, এই সূত্র বা সংজ্ঞাটা ব্যবহার করছি, রাইট? এবং এই সূত্র বা সংজ্ঞাটা ব্যবহার করার শর্ত কি, এক্স এর মান জিরো হইতে পারবে না, মানে ভিত্তিটা জিরো হইতে পারবে না। এখানে ভিত্তিগত চার, চার কি জিরো না, চার জিরো না, চার যেহেতু জিরো না সেহেতু তোমরা ওই সূত্রটা ইউজ করে এখানে লিখতে পারবা। তো ওয়ান বাই কত সিক্সটিন। তুমি চাইলে এক কে ষোলো দিয়ে ভাগ দিতে পারো ক্যালকুলেটরে, শূন্য দশমিক সামথিং কিছু একটা আসবে। আমি দশমিকে যাইতে চাইতেছি না, আমি এই অবস্থাতেই থাকবো, ওকে। আমার সরল অঙ্ক এই পর্যন্তই। এরপর পরে সরল অঙ্ক হলো five minus eight power zero. মজার ব্যাপার, ঠিক আছে। এটা দুই ভাবে চিন্তা করতে পারো, পাঁচের থেকে আট ভাগ দিলে হয় মাইনাস তিন পাওয়ার জিরো। তো কোন আমি অলরেডি বলছি সামথিং পাওয়ার জিরো মানে কি ওয়ান, এটা হলো এই সূত্রটা।
এই সূত্র বা সংজ্ঞাটা x power zero equal to one। তো এই কথাটা কখন সত্যি? যখন এক্স জিরো না, মানে ভিত্তিটা যখন জিরো না। তো মাইনাস থ্রি পাওয়ার জিরো, তো এই মাইনাস ভিত্তি, ভিত্তি কত? মাইনাস থ্রি। তো মাইনাস থ্রি কি জিরো? না, মাইনাস থ্রি একটা সংখ্যা যে জিরোর চেয়ে আলাদা সংখ্যা, যে জিরোর চেয়ে ছোট, ঠিক আছে, যে কিন্তু জিরোর সমান না। তাহলে মাইনাস থ্রি জিরো না, মাইনাস থ্রি জিরো না, কিন্তু তার পাওয়ার জিরো, তাহলে হবে ওয়ান। তার মানে আমি ওই সূত্রটা ইউজ করতেছি, x power zero equal to one, ওইটা ইউজ করতে পারতেছি। অবশ্য অনেকে আবার বলতে পারো ফাইভ মাইনাস এইট যতই হোক না কেন, ফাইভ মাইনাস এইট সে জিরো না, ফাইভ মাইনাস এইট জিরো না, এই জিনিসটা যখন আমি নিশ্চিত তখনই তার পাওয়ার যদি জিরো হয় আমি বলবো ওয়ান। মানে কথা একই, আমি এখানে বিয়োগটা করলাম, বিয়োগটা করার পরে বুঝলাম যে ভিত্তিটা জিরো না, ভিত্তি জিরো না কিন্তু সূচক জিরো, তার মানে ওয়ান। আর এখানে একই অবস্থা, ফাইভ মাইনাস এইট আমি বিয়োগ না করেও যদি আমি বুঝতে পারি যে এটা জিরো না, ফাইভ মাইনাস এইট বিয়োগ না করেও যদি আমি বুঝতে পারি যে ভিত্তিটা জিরো হবে না, ফাইভ মাইনাস এইট যাই হোক জিরো হবে না, এটা যদি আমি নিশ্চিত থাকি তাহলে আমি এখানেই বলতে পারি যে ভিত্তি জিরো না কিন্তু সূচক জিরো, তার মানে ওয়ান। ওকে, এভাবে করতে পারি। পরে যেটা সমাধান করবো এটা হলো eleven cube divided by eleven power four. এটা হবে, ভগ্নাংশের স্টাইলে লিখে ফেলি। কোন সূত্রটা ইউজ করতেছি? দুইটা ঘাত ভাগ আছে যাদের ভিত্তি সেম, তাহলে সেম ভিত্তিটা একবার এবং উপরের সূচক থেকে নিচের সূচকটা বিয়োগ। এটা হলো এই যে আমাদের এই দ্বিতীয় সূচকের সূত্রটা, তাই না? দ্বিতীয় সূচকের সূত্রটা একটু বুঝে নিও। তারপর হবে এটা eleven power minus one, right? তো এখন একই কথা, মাইনাস পাওয়ার আমরা রাখতে চাই না, ঠিক আছে? চাইলে এখানেই সরল তুমি শেষ করতে পারো, বলো যে ঠিক আছে এখানেই সরল অঙ্ক শেষ, বাট আমি মাইনাস পাওয়ার পছন্দ করি না, ঠিক আছে? যখন সেটাকে প্লাসে নিতে পারি। তো এটাকে প্লাসে নেওয়ার উপায় কি? ভগ্নাংশ ওয়ান বাই এবং ইলেভেন পাওয়ার ওয়ান, মানে ওয়ান বাই ইলেভেন, কারণ ইলেভেন পাওয়ার ওয়ান মানে ইলেভেন। এটা হলো আমি এটা ইউজ করলাম আবার, ঠিক আছে? পাওয়ার যদি মাইনাস হয় তাহলে কিভাবে লিখতে হয়? এটার একটা মিনিং, আমি এন কে পজিটিভ ধরতেছি, তাহলে মাইনাস এন নেগেটিভ। তাহলে আমি যদি ধরে নিই মাইনাস এন হলো নেগেটিভ, যদি ধরে নিই মাইনাস এন নেগেটিভ, তাহলে এক্স পাওয়ার নেগেটিভ মানে হলো মুখস্থ একটা ভগ্নাংশ যার উপরে মুখস্থ ওয়ান, মুখস্থ বলতে বোঝাইতেছি তুমি ডাইরেক্টলি ওয়ান বসাইবা, কোনো চিন্তা ভাবনা করবে না। আর এর নিচে তুমি এই জিনিসটা একবার লিখবা, কিন্তু সূচকের চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। তো সেম কাজটা আমি করছি এখানে। তুমি ক্যালকুলেটরে চাইলে ভাগ দিতে পারো, বাট আমি ভাগের ব্যাপারে যাচ্ছি না, আমি দশমিকে যেতে চাই না। ওকে, নেক্সট আমি যেটা করব সেটা হলো six power five into six power minus seven. এটা একদম প্রথম সূত্রটা।
একদম প্রথম সূত্রটা X power M into X power N সমান X power M plus N. দুইটা ঘাত গুণ আছে, দুইটা ঘাত গুণ আছে যাদের ভিত্তি সেম এক্স এক্স, তখন সূচক দুইটা যোগ হবে। সূচক ফাইভ আর মাইনাস সেভেন, ফাইভ এর সাথে মাইনাস সেভেন যোগ করা মানে কি, আমি উপরে এটা রাফ নিচে ছোট করে পাশে লিখি, ঠিক আছে। ফাইভ এর সাথে মাইনাস সেভেন যোগ হবে, ফাইভ এর সাথে মাইনাস সেভেন, ফাইভ এর সাথে মাইনাস সেভেন যোগ হবে, যোগ হওয়া মানে কি ফাইভ থেকে মাইনাস সেভেন বিয়োগ হওয়া, এটাই আমি এখানে লিখছি ফাইভ মাইনাস সেভেন। ওকে, কেটে দিলাম। এখানেও একই অবস্থা, আমি এটা মাইনাস থাকতেছে না, one by six square one by thirty six, আমি দশমিকে যেতে চাই না, আমার সরল এই পর্যন্ত। আচ্ছা, এরপরে যেটা সেটা হলো আরেকটা এক্সাম্পল হলো এটা eight power zero power two, এটা দুইভাবে করতে পারি। এইট পাওয়ার জিরো মানে ওয়ান, এইট পাওয়ার জিরো মানে ওয়ান, এটা কোনটা, ওই যে X power zero equal to one. তো এক্স পাওয়ার জিরোর বদলে ওয়ান লেখার জন্য একটা জিনিসই তুমি নিশ্চিত হতে হবে যে এক্স জিরো না, এক্স মানে কি ভিত্তিটা জিরো না, ভিত্তিটা জিরো না, সূচক জিরো, ভিত্তি জিরো না, সূচক জিরো, এই অবস্থায় ঘাতের মান হবে ওয়ান। তো এইট তো আর জিরো না, এইট জিরোর চেয়ে বড় একটা সংখ্যা, এইট এইট যেহেতু জিরো না সেহেতু এইট পাওয়ার জিরো কি হবে ওয়ান, ওয়ান, আর এই যে টু, এই টুটা এখানে রয়ে গেল, one square equal to one. এইভাবে কল্পনা করতে পারো, অথবা এই অঙ্কটা আমি আরেকভাবে করতে পারি, এইট পাওয়ার জিরো এত, এই যে একটা পাওয়ার, পাওয়ারের আবার আরেকবার পাওয়ার, রাইট, এটার পাওয়ার জিরো, পুরোটা আবার আরেকবার পাওয়ার টু, তো আমরা জানি ওই সূচকগুলো গুণ হয়ে যায়, রাইট। তো দুই এ শূন্য কিন্তু শূন্য, এইট পাওয়ার জিরো, তখন কত হবে eight power zero equal to one, right. এভাবে আমরা করতে পারি। এটা হলো এখানে এই সূত্রটা এক্স পাওয়ার সামথিং, পুরোটার আবার পাওয়ার আরেকটা, তখন ওই সূচক দুইটা কিন্তু গুণ হয়, ঠিক আছে, ভিত্তিটা একবারই থাকে, সূচকটা গুণ হয় এম এন। তো এই কাজটা এখানে করছি দুই শূন্য শূন্য। আচ্ছা, জানি না তোমরা কি দেখতে পাইছিলে অঙ্কগুলো, আমি তো কথা বললাম এতক্ষণ, আহ আশা করি দেখতে পাইছো। ছয়ত্রিশ, ওকে, মানে এই অঙ্কটাই এই অঙ্কটাই দুই ভাবে করা যায় যদি তোমরা না দেখে থাকো। ওকে, আমি এবার পরের গাণিতিক সমস্যায় যাচ্ছি বা সরল অঙ্কে যাইতেছি, সেটা হলো ফাইভ পাওয়ার মাইনাস টু ভাগ ফাইভ পাওয়ার টু। দেখো আমি যদি এটা ভগ্নাংশের স্টাইলে রেখে ফেলি, এটা এভাবে five minus two minus two, খেয়াল করো এটা হলো এই যে এই যে এই সূত্রটা, দুইটা ঘাত ভাগ আছে, দুইটা ঘাত ভাগ আছে তাদের ভিত্তি সেম, তখন সেম ভিত্তিটা একবার আর সূচক উপরের সূচক থেকে নিচের সূচকটা বিয়োগ হবে, তাহলে বিয়োগ হলে মাইনাস টু থেকে টু বিয়োগ, তাহলে এটা, তাহলে ফাইভ minus four. আমি নেগেটিভ সূচক রাখতে চাই না, আমি চলে গেলাম। এটা নিয়ে অলরেডি আলোচনা হয়েছে, আমি আর কথা বলবো না। আর ফাইভ পাওয়ার ফোর আমি যদি ক্যালকুলেটর ইউজ করি, ফাইভ পাওয়ার ফোর কত? ফাইভ পাওয়ার ফোর হলো ছয়শো পঁচিশ। আমি চাইলে এককে ছয়শো পঁচিশ দিয়ে ভাগ দিতে পারি, এটা শূন্য দশমিক, এটা দশমিক ভগ্নাংশ সংখ্যা আসবে। আমি দশমিক ভগ্নাংশ বা ওই দশমিক ভগ্নাংশে আমি যাইতে চাইতেছি না, ঠিক আছে? তো আমার সরল এই পর্যন্তই, আমি এই পর্যন্তই সরল করলাম জিনিসটাকে। ওকে, ওকে, এই চিন্তাই করছিলাম, পরে হয়তো লেখার সময় সমস্যা হবে, ঠিক আছে? এই সমস্যাই হলো। আমরা আরো কিছু সরল অঙ্ক করবো এখানে, আর বেশি কিছু নাই অ্যাকচুয়ালি, সাংখ্যিক এগুলাই আছে। Four square into four cube into four power minus four, sorry আমি তুলতে ভুল করছি, four square into four cube divided by four power minus four. কি করবা তোমরা? এটা ভগ্নাংশের স্থলে যদি লিখে ফেলতে চাই, এটা ভাগ, এটা টোটালটাকে গিয়ে ভাগ দেবে, ঠিক আছে? এটা মাইনাস ফোর, ওকে। এবার সব যদি একসাথে করি, খেয়াল করো আমি উপরে সবাইকে একসাথে করতে চাইতেছি, টু আর টু আর থ্রি দুইটাই কিন্তু লবে আছে, এই যে ফোর পাওয়ার টু আর ফোর পাওয়ার থ্রি দুইটাই লবে গুণ আছে, রাইট? দুইটা যেহেতু লবে গুণ আছে, দুইটা আমি যোগ হবে, আর মাইনাস ফোরটা উপর থেকে মাইনাস হবে, মাইনাস ফোর যদি মাইনাস হয়, minus minus four, minus minus four, minus minus four মানে কত? প্লাস ফোর, রাইট? দুইবার, তাহলে ফোর দুই তিনে কত হবে? পাঁচ চার নয়, ফোর পাওয়ার নাইন যদি ক্যালকুলেটর ইউজ করি, অনেক বড় সংখ্যা, রাইট? অনেক বড় সংখ্যা, ছাব্বিশ একুশ ফোর ফোর, ঠিক আছে? তোমরা এই পর্যন্ত রেখে দিলেও পারো, দেখতে খুব সিম্পল, ফোর পাওয়ার নাইন অনেক বড় সংখ্যা, ওকে। আচ্ছা, তো এই জিনিসটা আমি আরেকটু ব্যাখ্যা করি। এই ব্যাপারটা হলো এরকম, ব্যাখ্যা করতে গিয়ে তো পরে আর লিখতে পারি না আমি, তাহলে এটা উপরে লিখি। হ্যাঁ দেখো, two plus three minus minus four, জিনিসটা হলো এটা, two plus three minus minus four, two plus three minus minus four, minus minus কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। আমি আরেকটা সমস্যার সমাধান করবো, six power twelve, six power nine, এটা খুবই ইজি, খুবই ইজি। বারো থেকে নয় গেলে হবে কত? তিন। সিক্স পাওয়ার থ্রি, আমি যদি জাস্ট ক্যালকুলেটরকে বলে দিই, একটু হিসাব করে দিই ভাই, কত হবে? দুইশো ষোলো। ক্যালকুলেটরকে ভাই রাখলাম, তাই না? বারো কিউব ইন্টু বারো পাওয়ার কত? তিন। খেয়াল করো তোমরা ভেতরে হিসাব, আমরা চাইলে দুই ভাবে করতে পারি, আমি দুই রকম ব্যাপারটা আমি দেখাবো। প্রথমে ভেতরে হিসাবটা করে ফেলি, ঠিক আছে? এটা দুইটা ঘাত গুণ আছে যাদের ভিত্তি সেম, এটার ভিত্তি বারো পাওয়ার থ্রি, ভিত্তি বারো, আর বারো শুধু বারো মানে বারো পাওয়ার ওয়ান, তো বারো পাওয়ার ওয়ানেরও ভিত্তিগত বারো, তাহলে ভিত্তি সেম, এরা গুণ আছে, তাহলে সেম ভিত্তিটা একবার সূচকগুলো যোগ হবে, তিন আর এক যোগ হলে কত হবে? চার, এরপর হবে কত? দশ, রাইট? এই বাইরের দশ তো বাইরের দশ। এবার আমরা জানি কোন সূত্রটা, এবার এবার আমরা ইউজ করতেছি এই সূত্রটা, এক্স এর একটা পাওয়ার, এক্স এর একটা সূচক, পুরোটা দিয়ে আরেকটা সূচক, তাহলে ওই সূচক দুইটা গুণ হয়ে যাবে, ঠিক আছে। এটা তো বারোর একটা সূচক চার, পরে পুরোটা আরেকটা সূচক হলো চার, তাহলে দশ, তাহলে এই দুইটা সূচক গুণ হয়ে যাবে বারো পাওয়ার কত চল্লিশ। এবং এটা বহুত বড় সংখ্যা, সংখ্যাগুলো ছোট, বারো পাওয়ার চব্বিশ, দেখতে পাচ্ছ এটা কত বড় সংখ্যা, top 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 top, এত বড় সংখ্যা বুঝতে পারাটা হার্ড। এর চেয়ে ভালো আমরা বারো পাওয়ার চল্লিশ বারো পাওয়ার চল্লিশই লিখে রাখবো, ওকে। এবং এই সেম অঙ্কটা আমি একটু অন্যভাবে ট্রাই করতে পারি, বারো। এবার আমি যেটা করব, আমি এই সূত্রটা ইউজ করব, এক্স আর ওয়াই গুণ আছে, পুরা গুণের পরে একটা পাওয়ার, তাহলে পাওয়ারটা আমার এক্স এর সাথেও যাবে ওয়াই এর সাথেও যাবে, রাইট, এরকম। তো এখানে বারো power three, sorry twelve power three এবং বারো, এই দুইটা গুণ আছে, গুণের পরে পাওয়ার দশ, পুরোটা গুণের গুণ, গুণের পরে পুরোটা গুণের পাওয়ার হলো দশ। তাহলে এই দশটা কিন্তু যারা গুণ আছে দুইটার সাথে যাবে, বারো পাওয়ার থ্রি এর সাথেও যাবে দশ, আর এই বারোর সাথেও যাবে দশ, ঠিক আছে। এখানে ওই আগের মতো একই কাজ হবে, তিন আর দশ গুণ হয়ে যাবে তিরিশ, বারো হবে এটা কত দশ, বারো যদি একসাথে করি তাহলে তিরিশ আর দশে কত হবে চল্লিশ। সূত্রগুলো আমি আর ভেঙে বললাম না কোন কোন সূত্রগুলো ইউজ করছি, তোমরা যেটা ভালো হবে তোমরা নিজেরা আলোচনা প্রথমে সূত্রগুলো আশা করি তোমাদের কাছে লেখা আছে, তোমরা এভাবে দেখবা যে এটা কোন সূত্রটা, তোমরা এই যে আমি দেখাচ্ছি, ঠিক আছে। এই হলো শীটটা, এই শীট, এবং আমার এখন কিন্তু পূর্ণ সংখ্যা নয়, যে কোনো মূলদ সংখ্যা হইলে কিন্তু কথাটা সত্যি। আহ সব ক্ষেত্রে পসিবলি না, সব ক্ষেত্রে না, এটা নিয়ে আমি একটু কথা বলবো। এক্স নেগেটিভ হইলে কিছু ঝামেলা হয়ে যায়, ঠিক আছে। আহ সব মূলদ সংখ্যা না, কিছু মূলদ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, সকল স্বাভাবিক সংখ্যার জন্য এই সূত্রগুলো সত্যি, শূন্যের জন্য সত্যি, পূর্ণ সংখ্যার জন্য সত্যি, আহ মূলদ সংখ্যার জন্য সত্যি, কিন্তু সব সময় না, এটা নিয়ে আমি একটু পরে কথা বলছি, what ever. তো তোমরা এখন এই সূত্রগুলো একটু আমি দেখাই দিলাম কি কি সূত্র বা সংজ্ঞা আমার কাছে আছে এই শীটটা, এটা আমি তোমাদেরকে একটু দেখাই দিলাম। তোমরা যারা আগে ভেতর লিস্টটা করো নাই তারা একটু লিস্টটা করে নাও। আচ্ছা, তো তোমরা যেটা করবা এই লিস্টটা ব্যবহার করে দেখবে দেখবা কোন লাইনে কোন সূত্রটা আমি ব্যবহার করেছি, ঠিক আছে। তো তাহলে তোমার সূত্রগুলো মাথায় গেঁথে যাবে অ্যাকচুয়ালি, তোমরা বারবার সূত্রগুলো দেখা লাগবে না। ওকে, প্র্যাকটিসের উদ্দেশ্য এটাই, তুমি প্র্যাকটিস করতে করতে একটা জিনিস তুমি মুখস্থ হয়ে যাবে যেটা অন্যথায় তুমি কষ্ট করে মুখস্থ করা লাগতো। এটা বারো পয়েন্ট চল্লিশে রেখে দিতেছি। এরপরে যেটা আসতেছে সেটা হলো এটা ten power six divided by ten power ten power minus two. Okay, দুইভাবে করা যায়। এটা ভগ্নাংশটা আমি এটা ভগ্নাংশ করে ফেলি, ঠিক আছে। Ten power ten power ten minus two, টেন পাওয়ার সিক্স। আমি যদি এখানে পাওয়ার টেনের একটা সূচক আবার পুরোটার একটা সূচক, তাহলে আমরা জানি সূচক দুইটা গুণ হয়, রাইট? সূচক দুইটা গুণ হলে এটা কত হবে? Minus twenty, minus twenty. এবার দশ এখানে ছয় থেকে মাইনাস টোয়েন্টি বিয়োগ হবে, আমি এটা রাফে এখানে এখানে রাফে দেখাচ্ছি, ছয় থেকে মাইনাস টোয়েন্টি বিয়োগ, ছয় থেকে মাইনাস টোয়েন্টি, ছয় থেকে মাইনাস টোয়েন্টি বিয়োগ, তো দুইটা বিয়োগ চিহ্ন তো আমরা পাশাপাশি লিখি না, রাফে হয়তো দুইটা বিয়োগ চিহ্ন পাশাপাশি লিখলে লেখো, বাট নর্মালি দুইটা প্রক্রিয়া চিহ্ন আমরা পাশাপাশি লিখি না, এই কারণে আমরা ব্র্যাকেট দিই। তো ছয় থেকে মাইনাস মাইনাস টোয়েন্টি, তো এখানে কি হবে? ছয় থেকে মাইনাস মাইনাস টোয়েন্টি, তাহলে কি হবে? ছয় যোগ টোয়েন্টি, রাইট? যোগ হয়ে যাবে এখানে। তো এখানে যদি যোগ করি, ছয়ের সাথে বিশ যদি যোগ করি, এটা হবে টেন পাওয়ার টোয়েন্টি সিক্স। এবং তোমরা হয়তো এর, এর ভেতরেই অনেকে যারা সূচক নিয়ে একটু পড়াশোনা আছে, তোমরা অলরেডি কিন্তু দেখতে পেয়েছো টোয়েন্টি সিক্স, এটা কিন্তু বহুত বড় সংখ্যা, ঠিক আছে? দেখছো অনেকগুলো শূন্য, এর চেয়ে সংখ্যাটা এইভাবেই থাকুক, এটাই সিম্পল বোঝার জন্য সংখ্যাটা কত বা কি। তুমি যদি ওই বড় সংখ্যাটা ক্যালকুলেটর থেকে one zero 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 সংখ্যাটা লেখতা, টিচার কিন্তু শূন্য গুনতে গুনতে পাগল হয়ে যেত, তার চেয়ে ভালো, ঠিক আছে? এটা নেক্সট হলো seven power minus six into seven power minus three. এখন থেকে তোমরাই বের করবা কোন সূত্র আমি ব্যবহার করতেছি, ওকে? আমি তো আসলে মাইনাস সিক্স আর মাইনাস থ্রি এই দুটারে যোগ করছি, যোগ করাতে এরকম হয়েছে, যোগ করছি মনে রেখো মাইনাস নাইন, তো one by seven power nine, তো one by seven power nine, seven power nine actually কত? সেভেন পাওয়ার নাইন কিন্তু অনেক বড় সংখ্যা, এত বড় সংখ্যা এখানে লেখা দুনিয়াটা নষ্ট করে, দুঃখিত না, এত বড় সংখ্যা এখানে লেখার দরকার নাই। তো ওয়ান কে এত বড় সংখ্যা দিয়ে ভাগ দিলে দশমিক আসবে, দশমিকে তো আমি যাবোই না। ইভেন সেভেন পাওয়ার নাইন এত বড় সংখ্যা, এটা লেখার দরকার নাই আছে, কিন্তু সেভেন আর নাইন হয়তো সূচক আছে এখানে, কিন্তু এটা সুন্দর লাগে দেখতে বা সহজে বোঝা যায় জিনিসটা আসলে কি, অত বড় সংখ্যা লেখাচ্ছে। আচ্ছা, তারপর হলো সাংখ্যিক উদাহরণ, সম্ভবত এটাই শেষ, হয় নাই। Three power three divided by three power কত ফোর, পাওয়ার হলো ফাইভ। আমি ব্র্যাকেটের ভেতরে যে অংশটা আছে এটাকে ভগ্নাংশ হিসেবে লিখে ফেললাম লব বাই হর, ওকে? লিখলে ব্র্যাকেটের ভেতরে এটা কত হবে? Three minus four four five, ব্র্যাকেটের ভেতরে থ্রি পাওয়ার মাইনাস ওয়ান, এটা হবে কত? দুঃখিত, এটা মাইনাস ফাইভ, তারপর এটা থ্রি পাওয়ার মাইনাস ফাইভ, যদি পজিটিভ হিসেবে লিখতে চাই এটা থ্রি পাওয়ার ফাইভও মনে হয় যথেষ্ট বড় সংখ্যা, three power five, three power five হলো দুইশো তেতাল্লিশ, খুব বেশি বড় না, থ্রি পাওয়ার ফাইভ দুইশো পঁয়তাল্লিশ, আমি দুইশো তেতাল্লিশ লিখতে পারি, ঠিক আছে? এটা খুব বড় সংখ্যা না, দুইশো তেতাল্লিশ, এখানেও রাখতে পারি, এখানেও রাখতে পারি। এ হলো আমার সরল অঙ্ক। এবং আমি আরো কিছু সরল অঙ্ক তোমাদেরকে করে দেখাবো যাতে সূচকের ব্যবহারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়, সূচকের সূত্রগুলোর ব্যবহার। আহ এরকম ধরো এবার আমি পিওর সংখ্যা না, এবার আমি অক্ষর দিয়ে করব, অক্ষর থাকবে অনেক। এ রাইট, তিন আর দুই হবে যোগ, আর এরপর এর নিচে যে এ আছে এরপর কত ওয়ান, এই ওয়ানটা বিয়োগ হবে। তোমরা আস্তে আস্তে বুঝে নাও, পাঁচ এটা চার, এ পাওয়ার ফোর। অন্য সময় আমার আমার কাছে যখন থ্রি পাওয়ার ফোর থাকতো তখন আমি কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করছি, রাইট? থ্রি পাওয়ার ফোর মানে একাশি। কিন্তু এখন ভিত্তি আর সূচকের ভিতরে, ভিত্তি আর সূচক দুটাই যখন সংখ্যা তখন পসিবলি একটা একটা সিঙ্গেল সংখ্যা বের করা যায়। কিন্তু ভিত্তি আর সূচকের ভিতর কেউ যদি সংখ্যা না হয়ে যদি মানে বিশুদ্ধ সংখ্যা না হয়ে যদি সংখ্যা নির্দেশক প্রতীক বা বর্ণ হয় বা লেটার হয়, বর্ণ হয়, তাহলে হয়তো তোমরা আর ওটাকে সরল করতে পারি না, মানে চাইলেও আমরা ওই একটা সিঙ্গেল সংখ্যায় রূপান্তর করতে পারি না। ওকে, it's okay, আমরা এই পর্যন্তই বলতে পারি, স্বাভাবিক, আর কিছু বলার নেই। এরপর হলো M N squared M power minus two. Okay, দেখো তো সব কিন্তু গুণ ভাগিয়ে আছে, ঠিক আছে। এটা এম এর জন্য কি হবে, উপরে এম এর পাওয়ার ওয়ান, এর নিচে এম এর পাওয়ার মাইনাস টু, ওয়ান থেকে যদি এই এম এর পাওয়ার গুলা কিন্তু আমি একসাথে করবো, হয়তো এটা হয়ে যাবে প্লাস টু। তাহলে এখন মাইনাস মাইনাস টু হলো plus two, minus minus two হলো প্লাস টু, এবং এন কিন্তু একাই, খেয়াল করো এম কিউব এন স্কোয়ার। এখানে যে ব্যাপারটা আমি বলবো খেয়াল করো, আমি এম এর পাওয়ার গুলো কিন্তু একসাথে করছি, ভিত্তি সেম হইতে হয়। এই সূত্রগুলা কি, এই সূত্রগুলা কিসের জন্য? দুইটা ভিত্তি গুণ আছে যাদের ভিত্তি, দুইটা ঘাত গুণ আছে যাদের ভিত্তি সেম, দুইটা ঘাত ভাগ আছে যাদের ভিত্তি সেম। তাহলে এখানে এই এই এন এর উপরে যে টু আছে, এই টু যার উপরে আছে এন, আর এম এর যে ওয়ান, এই এম এর যে মাইনাস টু, এরা কিন্তু সবার ভিত্তি কিন্তু সেম না। তো এম এবং এম পাওয়ার মাইনাস টু এই দুটো আমি একসাথে করছি, এই দুটা এম এবং এম পাওয়ার মাইনাস টু এই দুটো একসাথে করছি কারণ তাদের ভিত্তি সেম। এন কিন্তু আলাদা, এম এবং এন এরা কিন্তু আলাদা, কারণ আমি যতক্ষণ না এম এবং এম এবং এন এর মান না জানি ততক্ষণ কিন্তু আমি বলতে পারি না যে এম আর এন সমান নাকি সমান না। তো যতক্ষণ পর্যন্ত আমি নিশ্চিতভাবে বলতে পারি না যে এরা সমান না, ততক্ষণ পর্যন্ত আমি এমনভাবে ট্রিট করা লাগবে যে এরা সমান না, মানে আমি নিরপেক্ষভাবে ট্রিট করতেছি, আমি জানি না এরা সমান নাকি সমান না। যদি আমার ধূপ করে বলেন যে এম আর এন সমান, তাহলে আমি এদেরকে একসাথে করে ফেলবো, ঠিক আছে এটা। বাট আমি জানি না যেহেতু, সেহেতু আমি এখানে রাখতেছি। এই অবস্থায় যখন থাকে তখন এম এন সমান হলেও কথাটা সঠিক, এম এবং এন সমান না হলেও কিন্তু কথাটা সঠিক। ওকে, তো যেটা অ্যাকচুয়াল যেটা কথা আমি বলতে চাচ্ছি সেটা হলো ভিত্তি সেম বলে আমি এই দুটো একসাথে করছি, কিন্তু এন এর ব্যাপারটা কিন্তু আলাদা রাখতে হবে, কারণ এন কিন্তু আলাদা ভিত্তি পসিবলি।
এরপরে আছে B cube C power four square, right? তো যে বি কিউব, যেহেতু বি এর মান আমি জানি না, আমি হিসাবটা করতে পারবো না, একটা সিঙ্গেল সংখ্যা লিখতে পারবো না। এখানে বলছিলাম থ্রি পাওয়ার ফোর, আমি ভিত্তিগত এটা ভিত্তি একটা সংখ্যা, ভিত্তি একটা বিশুদ্ধ সংখ্যা, আবার ফোরও একটা বিশুদ্ধ সংখ্যা, তাহলে আমি এটা সিঙ্গেল সংখ্যা আনতে পারছি। কিন্তু এখানে কিন্তু ভিত্তিটা বিশুদ্ধ সংখ্যা না, বি এর মান আমি জানি না, আমি একটা সিঙ্গেল বি কিউব কিউবটা করে একটা সিঙ্গেল সংখ্যা আমি বের করতে পারবো না, সি পাওয়ার ফোর সিঙ্গেল সংখ্যা বের করতে পারবো না, রাইট? এটা এরা এইভাবেই থাকবে। এবং এই বি কিউব এবং সি পাওয়ার ফোর গুণ আছে, গুণ আছে এবং এই গুণের কিন্তু একটা পাওয়ার আছে। তো দুইটা জিনিস গুণ করার পরে যদি পাওয়ার হয়, পাওয়ারটা কিন্তু সবাই আলাদা আলাদা পাবে, সেও পাওয়ারটা পাবে, সেও কিন্তু পাওয়ারটা পাবে, রাইট? এটা কোন সূত্রটা তোমরা একটু তোমাদের শিট থেকে দেখে নাও। এটা হলো বি পাওয়ার সিক্স, এটা কোন সূত্র এটাও দেখবা, এটাও কিন্তু আবার ওই একই সূত্র, চার দুগুণে আট, ঠিক আছে? এই হলো তোমাদের পরের গাণিতিক সমস্যার সমাধান বা সরল অঙ্কের সমাধান। এক্স পাওয়ার মাইনাস থ্রি, এটা ওয়াই স্কোয়ার্ড পাওয়ার হবে মাইনাস ফাইভ, ওকে? এটা আমি একটু দেখো, যখন এরকম ভগ্নাংশ অংশ কিছু থাকবে তখনই সমান চিহ্নটা একটু নিচে লিখবা, সমানটা এখানে না দিয়ে আমি দেখি একটু নিচে লিখছি, ঠিক আছে? কারণ দরকার হইতে পারে। পাওয়ার মাইনাস ফাইভ, দেখো খেয়াল করো এখানে এটা কি হচ্ছে, আমরা আরেকটা সূত্র এখানে শিখছিলাম, সূচকের সূচক যদি মাইনাস হয়, মাইনাসটাকে যদি আমি প্লাস লিখতে চাই তাহলে ভিত্তিটা কিন্তু উল্টাই যাবে, ভিত্তিটা ভগ্নাংশ হিসেবে উল্টাই যাবে। তাহলে আমি এই কাজটা করতে পারি, আমি মাইনাস ফাইভ কে প্লাস ফাইভ লিখতে চাই, তো প্লাস ফাইভ যেহেতু লিখবো তাহলে আমি কি করতে হবে, ভিত্তিটা ভগ্নাংশ হিসেবে উল্টাই যাবে, হরটা লবে চলে যাবে, লবটা হরে চলে যাবে, পাওয়ার হবে ফাইভ, ওকে? আরো সহজ। এবার আরেকটা জিনিস, সেটা হলো Y square X cube power five, এটা লিখে ফেললাম। এই লাইনটার আবার মানে কি, দেখো এটা ভগ্নাংশের লবে পাওয়ার, লবে সরি এটা ভগ্নাংশের হরে মাইনাস পাওয়ার মানে কি, পুরাটাকে তুমি লবে রাখতে পারবা পাওয়ারটা প্লাস করে। তো পুরোটা যদি লবে চলে যায়, এক্স পাওয়ার মাইনাস থ্রি যদি লবে চলে যায় তাহলে সূচকের চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, এক্স পাওয়ার থ্রি, নিচে তো ওয়ান বাদে আর কিছু নাই, ঠিক আছে? তো ওয়ান তো আর লেখা লাগে না, ভগ্নাংশের নিচে ওয়ান লেখা লাগে না, ওয়ান লেখলে যা না লেখলেও তা। আশা করি তোমরা বুঝতে পারছো এটা। আমি যেটা বলতে চাচ্ছি, কোনো একটা ঘাত, কোনো একটা ঘাত যদি ভগ্নাংশের বা উপরে বা নিচে গুণ থাকে, ভগ্নাংশের উপরে বা নিচে গুণ থাকে, তাহলে ওই ঘাতটা লব থেকে হরে গেলে সূচকের চিহ্ন চেঞ্জ হয়, বা হর থেকে লবে গেলে সূচকের চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। সূচকের চিহ্ন চেঞ্জ হওয়া মানে কি, সূচক প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে। তাহলে আমি যে এক্স পাওয়ার মাইনাস থ্রি এটাকে আমি লবে নিয়ে যাচ্ছি, তো লবে নিয়ে গেলে কি হবে, এক্স পাওয়ার থ্রি হয়ে যাবে। সূচক সূচকের চিহ্ন ছিল মাইনাস থ্রি, হয়ে গেছে কি প্লাস থ্রি, এটাই। এরপরে বাকি জিনিসটা সহজ আবার, এই যে ফাইভ ফাইভটা তুমি গুণ দিয়ে দিবা, এই যে ওয়াই স্কোয়ার এবং এক্স কিউব এরা গুণ আছে, গুণের পরে পাওয়ার ফাইভ, তাহলে এই যে পাওয়ার ফাইভটা কিন্তু দুইজনেই পেয়ে যাবে, এক্স কিউব পাওয়ার কত ফাইভ, এবং এখানে কত হবে এই জায়গাটা ওয়াই, এবং এই লাইন থেকে এই লাইনে কোন সূত্রটা এটাও তোমরা শিট থেকে বের করবে। এবার এই সূত্র এটা কত ওয়াই পাওয়ার টেন, এটা হবে এক্স পাওয়ার কত ফিফটিন। এবং একটু আরেকটা জিনিস খেয়াল করবা, সেটা হলো তোমরা পরে আমি কিন্তু চাইলে গুণ, তোমরা জানো দুইকে তিন দিয়ে গুণ দেওয়া যে কথা, দুইকে তিন দিয়ে গুণ করলে যে কথা, তিনকে দুই দিয়ে গুণ দিলে কিন্তু একই কথা, তাই না? একই হয়। তাহলে যারা গুণ আছে তাদেরকে আমি এক পিস করে লিখতে পারি, এক্স পাওয়ার ফিফটিন এবং ওয়াই পাওয়ার টেন এরা গুণ আছে, তো আমি চাইলে আট পিস করে লিখতে পারি, ঠিক আছে? এটা বলে গুণের বিনিময় বিধি। তো আমি আট পিস করে যে যে এখানে লিখলাম, এভাবে লেখার কারণটাই বা কি? কারণটা হলো কি, তোমরা যখন একটা রাশি লিখবা, তোমরা একটা রাশি লিখবা যেখানে গুণ বাদে কোনো প্রক্রিয়া নাই, অ্যাকচুয়ালি এখানে পদ নিয়ে আবার কথা বলতে হবে, আমি বললাম না। তোমরা চেষ্টা করবা ওই অক্ষরটা আগে লিখতে, এক্স ওয়াই, ওই অক্ষরটা আগে লেখার চেষ্টা করবা যে অক্ষরটা তোমার ইংরেজি এ বি সি ডি যে যে পড়ো ওই সিরিয়ালে যেটা আগে সেটা আগে লিখবা। আমরা যখন ইংরেজিতে ছোটবেলায় এবিসি পড়েছি, ওই এবিসির হিসাবে কিন্তু এক্স আগে ওয়াই পরে, ওই কারণে এক্সটা আগে ওয়াইটা পরে লিখলাম। এটা মানার একটা সুবিধা হলো পরবর্তীতে বিভিন্ন রাশি কম্পেয়ার করাটা সহজ হয়ে যায়, ঠিক আছে? কম্পেয়ার করা সহজ হয়ে যায়, দুটা রাশি সমান নাকি সমান না ইত্যাদি অনেক কিছু সহজ হয়ে যায়। তোমরা তোমরা চেষ্টা করবে এভাবে করতে। আচ্ছা, এই হলো এই সরল অঙ্ক। আমি পরের সরল অঙ্কে যাচ্ছি। আহ না, সরল অঙ্ক আসলে এখানে আরো অনেক আছে, আমি অনেকগুলো লিস্ট করেছি, কিন্তু এখন যেটা মনে হচ্ছে এতগুলো সরল অঙ্ক আসলে দরকার নাই। তো আশা করি এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করবা, এগুলা দিয়ে তোমরা সূত্রগুলা মোটামুটি বুঝতে পারছো। আমি সামনের অঙ্কগুলোতে দেখবো, দরকার হলে আমি আরো ব্যাপারগুলো ব্যাখ্যা করবো। সে বন্ধু সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।